প্রিয় কোরআন শিক্ষার্থী, দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে আমি সূরা নিসার পঁয়তাল্লিশ আয়াত থেকে পঞ্চাশ আয়াত পর্যন্ত বাংলা তর্জমা সহ ধীরে ধীরে তেলাওয়াত করব ইনশা আল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাহু আ'লামু বিআ'দাইকুম ওয়া কাফা বিল্লাহি ওয়ালিয়্যা ওয়া কাফা বিল্লাহি নাসীরা। আল্লাহ তোমাদের দুশমনদেরকে ভালো করেই জানেন, আর তোমাদেরকে সমর্থন ও সাহায্য করার জন্য আল্লাহই যথেষ্ট। মিনাল্লাযীনা হাদু ইউহাররিফুনাল কালিমা আম মাওয়াদিইহি ওয়া ইয়াকুলুনা সামি'না ওয়া আসাইনা ওয়াসমা' গায়রা মুসমাইন ওয়া রাইনা লাইয়াম বিআলসিনাতিহিম ওয়া তা'নান ফিদ দুনিয়া ওয়া তা'নান ফিদ দ্বীন ওয়ালাউ আন্নাহুম ক্বালু সামি'না ওয়া আতা'না ওয়াসমা' ওয়ানজুরনা লাকানা খায়রান লাহুম ওয়া আকওয়াম ওয়ালাকিন লা ওয়ালাকিন লা'আনাহুমুল্লাহু বিকুফরিহিম ফালা ইউমিনুনা ইল্লা কলিলা।
যারা ইহুদি হয়ে গেছে তাদের মধ্যে কিছু লোক আছে যারা কথাকে তার আসল অর্থ থেকে সরিয়ে দেয় এবং ইসলামের বিরুদ্ধে দুশ্মনী প্রকাশ করার উদ্দেশ্যে তাদের জিহ্বাকে টেরাবাঁকা করে বলে, সামিনা ওয়া আসাইনা এবং ইসমা গাইরা মুসমাইন এবং রাইনা। অথচ তারা যদি বলতো সামিনা ওয়া তা'না এবং ইসমা ওয়া উনজুরনা, তাহলে তা তাদের জন্যই ভালো হতো এবং এটাই সঠিক নীতি ছিল। কিন্তু তাদের উপর তো তাদের কুফরির কারণে আল্লাহ লানত করেছেন, তাই তারা কমই ঈমান আনে। ইয়া আইয়ুহাল্লাযীনা উতুল কিতাবা আমিনু বিমা নাযালনা মুসাদ্দিকাল লিমা মাআকুম মিন ক্বাবলি আন নাতমিসা wujuhan fanaruddaha ala adbariha aw nal'anahum kama la'anna ashabas sabti wa kana amrullahi maf'ula। ওই সব লোক যাদের কিতাব দেওয়া হয়েছিল, এখন আমি যে কিতাব নাজিল করেছি তাকে মেনে নাও। তোমাদের কাছে আগে থেকেই যে কিতাব রয়েছে তা সত্য বলে এ কিতাব স্বীকার করে আমি চেহারা বিকৃতি করে পেছনের দিকে ফিরিয়ে দেওয়ার আগে অথবা শনিবার ওয়ালাদের উপর যেভাবে লানত করেছিলাম তাদের উপর তেমনি করার আগে এই কিতাবের উপর ঈমান আনো। জেনে রাখো, আল্লাহর হুকুম জারি হয়েই থাকে।
ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ কেবল শিরকের গুনাহই মাফ করেন না, এছাড়া অন্য যত গুনাহ আছে তা যার জন্য ইচ্ছা করেন তাকে মাফ করে দেন। যে আল্লাহর সাথে কাউকে শরিক করেছে সে তো বড় মিথ্যা তৈরি করল এবং বিরাট গুনাহ করল। আলাম তারা ইলাল্লাযীনা ইউযাক্কুনা আনফুসাহুম বালিল্লাহু ইউযাক্কি মান ইয়াশাউ ওয়ালা ইউযলামুনা ফাতিলা। তুমি কি ওই লোকদেরকে দেখেছ যারা নিজেদেরকে খুব পাক পবিত্র বলে দাবি করে থাকে? অথচ আসল পবিত্রতা তো আল্লাহই যাকে খুশি দান করেন, আর তাদের উপর সামান্য পরিমাণ জুলুমও করা হয় না।